যাত্রী বোঝাই টোটোর চাকা খুলে বিপত্তি, উল্টে গিয়ে আহত টোটোতে থাকা চারজন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভয়াবহ এই ঘটনাটি ঘটে মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজরাহাট দুই গ্রাম পঞ্চায়েতের কদমতলা এলাকায়। ঘটনার পর স্থানীয়রাই আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে মাথাভাঙা মহকুমা হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, এদিন হাজরাহাট বাজার থেকে চারজন যাত্রী নিয়ে টোটোর মাথাভাঙার দিকে আসছিল। তবে মাঝ রাস্তায় কদমতলা এলাকায় টোটোটির চাকা খুলে যায়। এমনকি চাকা খুলে যাওয়ার পর টোটোটি রাস্তার পাশেই উল্টে যায়। আহত হন টোটোতে থাকা চারজন। তারপরে এলাকাবাসীরা আহতদের হাসপাতালে নিয়ে এলে বর্তমানে আহতরা মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলেই জানা গেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
फिर तुम क्या चाहती हो लाइफ से?